আমরা সকাল থেকে রাত পর্যন্ত সংসারের যে কাজগুলো করি সেগুলো কি শুধুমাত্র আমাদের নিজেদের জন্য? না, আমাদের পরিবারের সবার জন্য, সবাইকে ভালো এবং সুস্থ রাখার জন্য। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো আজ আমি আপনাদের মাঝে চলে আসলাম নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন এবং মুবারকবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, সকালে আজ আমি চা খেতে এসে দেখি আমার সেই বিস্কুটটি ফুরিয়ে গেছে। এখন কি খাই কি খাই, মাথায় চট করে চলে আসলো একটা ইউনিক আইডিয়া। সেই আইডিয়াটা কাজে লাগিয়ে আমি খেয়ে ফেললাম চমৎকার একটি সকালের টির সাথে নাস্তা। তাই সেই নাস্তাটা কি আপনারা দেখলেই তো বুঝতে পারবেন, দেখতে থাকুন। আর আমার এই ভিডিওটি যারা ক্লিক করেছেন, দেখা শুরু করেছেন, প্লিজ সবাই একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, যাতে আমার এই ভিডিওটা অনেকের কাছে পৌঁছায় যায়। হ্যাঁ ভিউয়ার্স, এই দেখুন এক দুইটা বোল নিয়েছি, একটি বোলে পানির ভিতরে কিছু চিনি মানে মিশিয়ে নিয়েছি, আর একটা বোলের ভিতরে শুধু সাদা মুড়ি সেইটা নিয়ে নিচ্ছি। আমি আবার ভাজা কিছু খাই না, মানে বাইরের ভাজা টাজা এসবগুলো কিছু খাই না, আমার একটু গ্যাস্ট্রিকের প্রবলেম আছে। তাই কি খাবো, বাসায় যেহেতু মুড়ি ছিল, মুড়িটা এখন আমি খাবো। তা কীভাবে খাবো, শুধু মুড়ি তো খাওয়া যায় না, আমি সকালবেলা শুধু মুড়ি খেতে পারি না। তাই মুড়িটা খাওয়ার জন্য, যেহেতু আমি মিষ্টি লাভার, আমি মিষ্টি খুব পছন্দ করি, তাই প্রথমে মিষ্টিগুলো আমি মানে চিনিগুলো পানির সঙ্গে মিশিয়ে নিয়েছি। নিয়ে মুড়িগুলো ওই যে একটি বোলের ভিতরে পানি দিয়ে ধুয়ে সেই মিষ্টির পানির ভিতরে আমি ট্রান্সফার করলাম। এইটা কিন্তু ভিউয়ার্স শুধু আমার একটা সকালের মানে চায়ের সঙ্গে খাবারই হবে না, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। কারণ এইভাবে মুড়িটা চিনির সাথে ভিজিয়ে খেলে গ্যাস্ট্রিকের যে সমস্যা আছে সেটা কিন্তু দূর করে। আর এইটা যদি আপনার কখনো না খেয়ে থাকেন, প্লিজ আমার এই ভিডিও দেখে একদিন ট্রাই করে দেখুন, আপনাদের পেটের ভিতরে সমস্ত ধরনের অস্বস্তি আর পেটের ভিতরে যত সমস্যা আছে আপনারা মানে এক নিমিষেই মানে মনে হবে পেটটা একদম ঠান্ডা হয়ে গেছে। এটি একটি অনেক মানে পেটের জন্য একটি গুরুত্বপূর্ণ একটি খাবার। আমি মাঝে মধ্যে যখন বিস্কুট শেষ হয়ে যায় তখন এইভাবে এটা তৈরি করে খাই, এটা আমার খুবই ভালো লাগে। এখন আমি এটা খেয়ে নেব, যেহেতু চা একটু দেরি করে বানাবো, এটা খাওয়ার পরে চা তৈরি করে খেয়ে নেব আধা ঘন্টাক্ষণ পরে। চাটা খাওয়া শেষ, তারপরে সকালের খাওয়া দাওয়া শেষ করে এসে মনে করলাম আমাদের এই ঘরের দরজাটা খুব ময়লা হয়ে গেছে, তাই এটা পরিষ্কার করা খুবই প্রয়োজন।
তাই আমি পরিষ্কার করতে লেগে পড়লাম। যেহেতু এখনও রান্নাবান্নার অনেক দেরি, আছে, তাই সময়টা স্পেন্ড না করে একটু কাজের ভিতর দিয়ে মানে সময়টা স্পেন্ড করি, তাহলে কাজও আমার গোছানো হয়ে যাবে, এদিকে রান্নার আগে সব কিছু আমার পরিষ্কার গোছগাছ হয়ে যাবে। যেহেতু কাজটা আমারই করা লাগবে, তাই দেরি না করে শুরু করে দিলাম। দেখতেই পেলেন ভিউয়ার্স, আমি সব কিছু কিন্তু যখন পরিষ্কার করি 2-3 স্টেপেই করি। প্রথম স্টেপে আমি ঝাড়ু দিয়ে দরজাটা সুন্দরভাবে মানে পরিষ্কার করে নিলাম। এর গায়ে যত ধুলাবালি আছে প্রথমে ঝেড়ে নিলাম। ঝেড়ে নেওয়ার পরে এখন এই যে একটা মানে ভিজা একটা কাপড় দিয়ে সুন্দরভাবে মুছে নিচ্ছি। এইভাবে মুছে নিলে দেখবেন ভিউয়ার্স আমাদের দরজাটা কি সুন্দর মানে একদম নতুনের মতো চকচক করবে। এটা আবার বলবেন যে ফার্নিশ মানে কাঠের দরজা, সেটাকে আর পানি দিয়ে মোছা যায় না? আমাদের এটা মোছা যায়, কারণ এতে একটা অন্য ধরনের পেন্টিং করা আছে। মিস্ত্রিদের কাছ থেকে শোনা, এই পেন্টিং করার পরে এতে পানি লাগালে কোনো সমস্যা হয় না। কিন্তু আমাদের আরেকটা দরজা আছে, সেটা এমনি নর্মাল যেমন কাঠের যে পেন্টিং করে সেটাই পানি লাগানো যায় না, কিন্তু এই দরজাটা পানি দিয়ে ভিজে মোছা যায়। দেখুন ভিউয়ার্স, আমি দরজার দুই সাইড, এই সাইড ওই সাইড করে দুইটা বাল পরিষ্কার করে, দুইটা বাল একদম সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর চকচক করতেছে, একদম দেখলেই বোঝা যাচ্ছে। তারপরে এবার মানে একবার মানে মোছা প্রথমে ঝাড়ু দিয়ে ঝেড়ে নিয়েছি, তারপর প্রথমে স্টেপে একবার সব মুছে নিয়েছি, এবার ফাইনাল আর একবার, অর্থাৎ আমি এই দরজাটি 3 স্টেপে পরিষ্কার করলাম, একদম নতুনের মতো চকচক করছে। যখন একটু ময়লা হয়ে যায় তখনই একটু এইভাবে আমাদের এই দরজাটা পরিষ্কার করলে একদম নতুনের মতো পরিষ্কার ঝকঝকে হয়ে যায়। আমি মাঝে মধ্যে এইভাবে পরিষ্কার করি। এই যে সবটাই করব, মানে সে যে স্টেপটা সেইটা সব মানে এক আগে ভিতরে করেছি, এখন বাইরেটা সুন্দরভাবে করে নেব। একটা বাল পরিষ্কার করা শেষ, এখন একদম লাস্ট স্টেপে চলে আসলাম। এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন আমার সম্পূর্ণ দরজাটাই এখন পরিষ্কার করা শেষ। তা ভিউয়ার্স দেখুন তো পরিষ্কার হয়েছে কিনা, একদম কিন্তু চকচক করছে। তারপরে এই যে বাজার থেকে নিয়ে এসেছে কিছু আলু, একদম আলুর যে ক্যারেট সেটা দেখতেই পাচ্ছেন যে ওটা ফাঁকা হয়ে গেছে, অল্প কয়েকটা আলু আছে, 2-3টা। তারপরে এই যে আলুগুলো নিয়ে আসছে, এগুলো আমি এখন এর ভিতরে রেখে দেবো। বাজার আনলেই তো প্রথমে আমি গুছিয়ে নেই, তারপরে যেগুলো ধোয়ার দরকার ধুয়ে নেই। তাই আলুগুলো যেহেতু না ধুয়ে সংরক্ষণ করতে হয়, তাই এখন আমি এগুলো মানে সংরক্ষণ করে নিচ্ছি।
এই দেখুন, আমি আবার বেছে বেছে ছোট বড় সব কিছু আলাদা করে নিয়েছি। ছোটোগুলো এক সাইডে, বড়োগুলো এক সাইডে। যখন যেটার প্রয়োজন তখন সেইটাই কিন্তু ইউজ করা যাবে শুধু এখান থেকে নিয়ে। প্রথমবারেই মানে জিনিসটা যখন থবো একবারেই গুছাই রাখলে পরবর্তীতে আর বারবার গুছানো লাগে না। তারপর চলে আসলাম এই রান্নায়। আজকে এই দুইটা ডিম দিয়ে আর ডাউল রান্না করা হবে, কারণ এই দুইটা ডিম রান্না করার একটা রিজন আছে। ভিডিওটা দেখতে থাকুন, তাহলে সেই রিজনটা আপনারা বুঝতেই পারবেন। যাই হোক, ডিমটা তো আগে ভেজে নেই, তারপরে আপনাদেরকে সেই রিজনটা অবশ্যই অবশ্যই বলবো, কারণ আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে ডালটা রান্না করা হচ্ছে, কষানো হয়ে গেছে মশলা দিয়ে। এখন এটা হচ্ছে বুটের ডাউল। কষানো শেষে এখন যতগুলি পানি লাগবে পানিগুলো দিয়ে সুন্দর করে মিশাই দেওয়া হয়েছে। এই দেখুন, এখন বলক উঠতে শুরু করেছে, পানিটা অনেকটা কমে এসেছে। অর্থাৎ এখন ডাল রান্নার মাঝ স্টেপ আরেকটু ঢেকে আরেকটু জাল দিতে হবে। এই যে একদম শেষ স্টেপ, এই যে দেখতেই পাচ্ছেন ডাউলটা রান্না শেষ। এখন এটা নামিয়ে ফেলতে হবে। এখন ঢেকে দেই, ঢেকে দিয়ে এখন এটা নামিয়ে ফেলবো। এই দেখুন একদম ফাইনাল লুক। এখন অন্য জায়গায় ট্রান্সফার করে নিয়েছি, একদম রান্নাটা কমপ্লিট। এইটাই এখন এটাই রাখা হবে, এখান থেকে নিয়ে খাওয়া হবে। তারপরে এই যে আনা হয়েছে ভুঁড়ি, ভুঁড়িটা সুন্দর করে পরিষ্কার করে নেওয়া হয়েছে গরম পানি দিয়ে। তারপরে এটা রান্না করা হবে। এই যে রান্নার জন্য মশলাগুলো কষানো হচ্ছে, দেখছেন ব্যাস মশলাগুলো কষালে কত সুন্দর দেখা যায়। তারপরে অ্যাড করে দিলাম ভুঁড়িগুলো। এখন সুন্দরভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। নাড়াচাড়া করতে থাকি আর সেই রিজনটা বলতে থাকি কেন দুইটা ডিম রান্না করলাম। এই যে ভুঁড়িটা আমাদের বাসায় আমরা দুইজন খাই না, আমি আর আমার আম্মু খাই না, তাই ওই দুইটা ডিম আমাদের দুইজনের জন্য ডাল দিয়ে আমরা খাবো, আর এইটা সবাই খাবে, ডাউলও খাবে এই আর এই ভুঁড়িটা দিয়ে খাবে। এই দুই পদের তরকারি আছে, দুই পদের দিয়ে খাবে, আর আমরা ওই একটা দিয়ে খাবো, সেজন্য দুইটা ডিম রান্না করা হয়েছে। যাই হোক, এখন কষানো প্রায় শেষ, একটু ঢেকে দেয়, ঢেকে ঢেকে কষাতে হবে যেহেতু এটাতে পানি বাইর হয়। এই দেখুন ভিউয়ার্স, একদম কষানো শেষ। এর সাথে আবার অ্যাড করে দিয়েছি আলু। আর এই পর্যায়ে এসে ভুঁড়িটা এখন প্রেশার কুকারে ট্রান্সফার করা হয়েছে। এখন পানি টানি দিয়ে মুখটা আটকিয়ে নেব। এই যে এখন মুখটা আটকে নিচ্ছি। তারপরে আর এখান থেকে 15 মিনিট জাল দিলে হয়ে যাবে ভিউয়ার্স। আমার ভিউয়ার্স আজকের মতো এই যে রান্না বান্না অলমোস্ট ডান, একদম হয়ে গেছে রান্নাটা। এই যে ফাইনাল লুক কেমন লাগছে আপনারা সবাই একটু কমেন্টে জানাবেন আশা করি। ভিউয়ার্স, এই পর্যন্ত যারা ভিডিওটা দেখলেন কেমন লাগলো আপনাদের কাছে, কমেন্ট সেকশন অলওয়েজ টাইম খোলা আছে, প্লিজ সবাই একটু কমেন্টে জানাবেন। আর আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওটা সবাই একটু ফুল ওয়াচ করবেন আর লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, যাতে আমার ওয়াচ টাইম পূর্ণ হয় খুব দ্রুতই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।